ঘুরোচ্ছে।
মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় চিপ দে।
দাঁত লেগে গেল নাকি? দাঁত লেগে গেছে, দাঁত লেগে গেছে।
চাবি দে, চাবি দে, চাবি দে।
দাঁত খোলো দিদি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো অনেকদিন তোমরা অনেকে কমেন্ট করছো যে জিমের সাথে ইরফানের সাথে ব্লগ দাও, ব্লগ দাও। তো তোমরা অনেকে বলেছিলে যে সবার সাথে প্র্যাঙ্ক করো, জিমের সাথে তো কেউ প্র্যাঙ্ক করে না। তো আজকে ভাবছি জিমের সাথে প্র্যাঙ্ক করবো। কী প্র্যাঙ্ক করবো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আমি আর বলবো না কিছু। তো চলো আপাতত ওদের সাথে প্র্যাঙ্কটা শুরু করা যাক। আর ওরা সব ওইদিকে আছে, জানেও না সব। আর একমাত্র যে ক্যামেরা ধরে আমাদের, সে একমাত্র জানে যে এই প্র্যাঙ্ক হচ্ছে, ওই কারণে সে ক্যামেরাটা এইভাবেই ধরবে। আর আদার্স কেউ জানে না যে কি প্র্যাঙ্ক হচ্ছে না হচ্ছে। তো চলো আপাতত প্র্যাঙ্কটা শুরু করি, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
তো গাইজ এখানে কিন্তু আমি ক্যামেরা রেডি করে দিয়েছে। সবাই মনে করছিল যে আমি ব্লগ বানাতে বানাতে আজকে এসেছি। আমি বলেছিলাম যে আজকে শুধু ব্লগ বানাবো, আর কোনো ভিডিও হবে না। সবাই জানে যে আমি শুধু ব্লগ বানাবো। আর এখানে না আমরা তো অন্য বিষয়ে কথা বলছিলাম বলে যে আমি ভয়েসটা মিউট করে আমার পরে আমি এডিট করার সময় কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু একবার পড়েও যেতে গেছিলাম, বাট ওরা বুঝতে পারিনি। আর একমাত্র ক্যামেরাম্যানই জানতো যে আমি এখন ভিডিওটা শ্যুট করবো ওদের সাথে। আর জিম সত্যি কথা বলতে ও এতটা কাদো কাদো হয়ে যাবে আমি না ভিডিও করার সময় ভাবিনি, কিন্তু যখন ভিডিও করছিলাম ও যখন ওইভাবে কাদার মতো হচ্ছে আমার খুব খারাপ লাগছিলো, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এনজয় করো ভিডিওটা।
এতবার জল দিচ্ছি তাও উঠছে না।
তোল তোল।
জল দে, জল দে, জল দিয়ে দে, উঠছে না, জল দিয়ে দে।
মা হট করে কি হলো?
কি হলো মা?
জল দে, জল দে।
দে, তোরা পাচ্ছিস না,
হয়তো রোদ্দুরে মাথা ঘুরোচ্ছে।
মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় চিপ দে,
দাঁত লেগে গেল নাকি? দাঁত লেগে গেছে।
চাবি দে,
চিপ দে,
চাবি
চিপ দে,
চাবি দে, চাবি দে, চাবি দে, গাড়ির চাবি দে।
দাঁত খোলো দিদি। কি হলো?
দাঁত খোল, দাঁত খোল।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করে, দাঁত লেগে গেছে।
চাবি, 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 চাবি দিয়ে কর, চাবি দিয়ে কর, চাবি।
জানো
দেখো ভিডিওটা আমার এখান থেকে মিউট করে দিতে হচ্ছে, তার কারণ প্রতিবার কপিরাইট আসছে। আর ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর আমি যদি জিমের রিয়াকশানটা তোমাদের দেখাতে পারতাম সবথেকে বেটার হতো, কিন্তু কিছু করার নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই। আর এখানে দেখো ওরা কিন্তু বারবার কিন্তু চাবি দেওয়ার চেষ্টা করে। সুবীর বলছে কী হয়েছে, দেখো সুবীর প্রথমে কিন্তু ওর আমার মাথাটা ওর পায়ে নিয়ে রেখেছিলো, তার কারণ উঁচু করে রেখেছিলো আমাকে, আর ওর প্যান্ট পুরো ভিজে গেছে। আর জিম দেখো লাস্টে জিমের হাতের উপর আমাকে নিয়ে রেখেছে। আর আমি তো মনে মনে ভাবছিলাম যে আমাকে ওরা এতটা ভালোবাসে। আর সুবীরকে বলছিল যে অ্যাম্বুলেন্সকে ফোন কর। ও সুবীর অ্যাম্বুলেন্সকে সত্যি সত্যি ফোন করে দিয়েছিলো গাইস। মানে জিনিসটা প্র্যাঙ্ক করতে গিয়ে পুরো সিরিয়াস হয়ে গেছিলো, কিন্তু একমাত্র শুভঙ্করই হয়তো জেনে গেছিলো, কারণ শুভঙ্করের হাব ভাব দেখে বোঝা যাচ্ছিলো যে এখানে, আর আমি তো এখানে ল্যাদ খাওয়ার মতো পড়ে আছি, আর আমার তো বেশ ভালোই লাগছিলো। আর শুভঙ্কর দেখো হাসতে হাসতে সৌমিককে ডেকে আনতে গেছিলো, কারণ সৌমিক ওইদিকে ছিল, সৌমিক ভিডিও করছিল। আর সেদিন আমরা সবাই গেছিলাম ভিডিও করতে। আর দেখো, আর শুভঙ্করের চোখ মুখ দেখে বুঝে গেছিলো শুভঙ্কর, মানে শুভঙ্কর ধরে ফেলেছিলো, কারণ আমি না চোখটা টিপ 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 করছিলাম। আর ওরা না জিম আর ইরফান এতটা সিরিয়াস হয়ে গেছিলো, আমার চোখের দিকে কেউ তাকায়নি। আর এই দাদাটা বারে বারে আমি ক্যামেরার দিকে সরিয়ে দিতে বলেছিলাম, বাট ও সরেনি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা বলো যে, আর দেখো সৌমিক চলে এসে, সৌমিক বলছে কি যে সর সর ঘাড়ে জল দিতে হবে, ঠিক আছে। সৌমিক এসে তো এক বোতল জল আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, আর পুরো পেছনে জামা টামা সব ভিজে গেছিলো, আমি পুরো ভিজা অবস্থায় বাড়ি এসেছিলাম। আর দেখো সৌমিক কীভাবে আমাকে জল দিচ্ছে। আর আমি না সত্যি কথা বলতে সৌমিক, শুভঙ্কর আর সুবীর এই তিনটে নাম না আমি গুলিয়ে ফেলি। সৌমিককে বলে সুবীর, আর সুবীরকে বলি শুভঙ্কর, শুভঙ্করকে বলি সৌমিক, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, শুভঙ্কর দেখো বুঝে গেছিলো, তাই বলছিলো যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তো জিম বলছে তুমি ক্যামেরাটা কেন অন করে আছো, এক্ষুনি দেখো এবার আমি উঠে পড়বো আমি। আর ওরা যে এইভাবে মানে এরকমভাবে আমি ভাবতে পারিনি। আর ওরা না প্রথমে সুবীর বলছিলো যে দেখ অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর আমি আওয়াজ শুনতে পাচ্ছিলাম বাইরে অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর আমাকে নিয়ে যাবে বলে ওরা ওঠাচ্ছিলো। তার মানে আমি ভাবলাম যে না এবার ওদের সাথে জিনিসটা করাই যাক। তো দেখো ইরফান কিন্তু বারবার কিন্তু মুখে জল দিচ্ছিলো। আর দেখো কী অবস্থা গাইস, আমি তো সত্যি কথা বলছি, আমি ভাবতেই পারিনি যে ওরা এতটা ভালোবাসে আমাকে। আর আমাকে না কে যেন না ওখানে না ওই জুতো দিয়ে এক হাতে পা দিয়ে দিয়েছিল, সেই ক্লিপটা তোমাদের সাথে দেখাতে পারিনি, তার কারণ না আমি না তখন না করে চিল্লে উঠেছিলাম। তো যাই হোক, তাও ওরা বুঝতে পারিনি। আর আমার জুতোতে কে যেন মানে আমার হাতে না জুতোতে কে যেন পাড়া দিয়ে দিয়েছিল, মানে ওই অবস্থায়। আর জিম বলছে তোরা অ্যাম্বুলেন্সকে ফোন কর, তোরা কী করছিস একটা।
তো গাইজ এইখানটা হচ্ছে আমি তোমাদের ওই ভয়েসটা দিতে পারলাম না, তার কারণ একটাই যে কপিরাইট চলে এসেছিলো। আর ওখানে না প্রচুর আমি ভিডিওটা প্রথমে আপলোড করেছিলাম, তারপর দেখলাম যে না কপিরাইট এসে, ওই কারণে আমি নিজের ভয়েস দিচ্ছি। আর এখানে সত্যি কথা বলতে জিম প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলো, আর ও দেখো পুরো কাদো কাদো গেছিলো, আর আমাকে চোখের জল মুছিয়ে দিয়েছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। আর কথা হচ্ছে যে এইখানের ভয়েসগুলো দিলে না ভিডিওটা খুব সুন্দর হতো, কারণ এখানে সবার যে যার মতামত দিয়েছিল। আর এখানে আমার সবথেকে খারাপ লাগলো যে এখানে গানটা অতিরিক্ত জোরে জোরে বাজছিলো, ওই কারণে কপিরাইট দিয়েছে। আর এখানে সত্যি কথা বলতে আমার না ইচ্ছা ছিল না যে, তাও দিয়েছিলাম ভিডিওটা আপলোড করেছিলাম, কিন্তু দেখলাম যে না কপিরাইট এসছে ওই কারণে। আর এখানে জিম বলছে যে আমার একদমই ভালো লাগছে না, আর গরমের মধ্যে সিরিয়াস ভেবে নিয়েছিলাম আমি সত্যি কথা। আর ইরফান সত্যিই রেগে গেছে ইরফান, তার কারণ
এই গরমে কারোর ভিডিও হয়নি, তার মধ্যে আমি এরকম একটা প্র্যাঙ্ক করেছি। আর ওরা সবকটা না সত্যি কথা বলতে খুব ভালোবাসে, আর ওরা খুব টেনশনে পড়ে গেছিলো যে কী হয়েছে। কেউ একজন বলছে বাড়ি ফোন কর, কেউ একজন জিম তো বলছে পার্কের মধ্যেই অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে শুভঙ্কর বলছে পার্কের মধ্যে অ্যাম্বুলেন্স কি উড়ে উড়ে আসবে নাকি? তো যাই হোক, ওরা অনেক টেনশন পড়ে গেছিলো। তো সবাইকে সরি, ঠিক আছে। আর দেখো জিম কিন্তু রাগ করে চলে গেছিলো। দেখো পেছনে কিন্তু জিম আমাকে কোলে নিয়ে বসেছিল, আর জিমের পেছনের প্যান্টটা ভিজে গেছিলো। তখন সবাই যে পরিমাণে আমাকে জল দিচ্ছে, মনে হচ্ছে আমাকে সমুদ্রে জল দিয়ে করছে, সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। এই দেখো ওর প্যান্ট ভিজে গেছে, সেটা আমি আমাদের আবার দেখালাম তোমাদেরকে যে প্যান্টটা ভিজে গেছে। আর সবাই যে যার মতো হাসাহাসি করছিলো, আর সবাই তো আমাকে বেশি কথা বলছিল যে হ্যাঁ এই গরমের মধ্যে কেউ এরকম প্র্যাঙ্ক করে কি না, না করে কি না। সৌমিক তো আমাকে এসে, সৌমিক প্রথমে জানতো না, ঠিক আছে, যে এরকম এরকম হয়েছে। সৌমিক এসে এক বোতল জল আমার ঘাড়ে বলছে না অজ্ঞান হয়ে গেলে ঘাড়ে জল দিতে। তারপরে বললো যে অত জল দিস না, বাড়িতে যেতে পারবে না। আর সৌমিক তো রেগে বোম বলছে হ্যাঁ। আর ওরা মেন কথা বলছেন, ওরা একটা ভিডিও করছিল, তার মধ্যে আমি এই প্র্যাঙ্কটা করেছিলাম যে আমি বুঝতে পারিনি যে এই প্র্যাঙ্কটা করলে ওদের কাছে এরকম একটা বকা শুনতে পারে। দেখো জিম তো রেগে রেগে চলেই যাচ্ছিলো, কিছু করার নেই, আমার তো প্র্যাঙ্ক করতে হবে, কারণ সবাই তোমাদের অনেক রিকোয়েস্ট করেছো, তোমরা অনেকে কমেন্ট করেছো যে জিম ইরফানের প্রতি প্র্যাঙ্ক করো, জিম ইরফানের সাথে প্র্যাঙ্ক করো। আর আমার মুখটা দেখো একটুখানি ইয়ে মানে মন খারাপ হয়ে গেছে, সবাই ওরকম বলছিল। তাও ঠিক আছে, চলো প্র্যাঙ্ক। নেক্সট প্র্যাঙ্ক কী হবে তোমরাই বলেছিলে যে এরকম একটা প্র্যাঙ্ক করতে, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।